দেখেন বন্ধুরা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে ইট ভাটাগুলো, সেই ইট ভাটাগুলিতে কিভাবে আগুন ধরানো হয় প্রথমে। আর এই আগুন ধরাতে অনেকগুলো কৌশল অবলম্বন করা লাগে। প্রথমে কিন্তু শিরনির ব্যবস্থা করা হয়, তারপরে ধাপে ধাপে দক্ষ আগুন যারা নিয়ন্ত্রণ করে, আগুনের কাজ করে, তাদের মাধ্যমেই আগুন ধরিয়ে তারপর ইট ভাটাগুলোকে পোড়ানো হয়। প্রথম যেদিন আগুন ধরানো হয় সেদিন এক আনুষ্ঠানিকতা মধ্য দিয়ে, আগুনের মধ্য দিয়ে ইট পোড়ানোর যাত্রা শুরু হয় ইটভাটায়। ইটভাটার যে আগুন লাগানোর সেই যে দৃশ্য, সেটি আমাদের H Media র ক্যামেরায় ধারণ করে আপনাদেরকে তুলে ধরা হয়েছে। কতগুলো নিয়ম কানুনের মধ্য দিয়ে একটি ইটভাটা ধাপে ধাপে পুড়ে লাল টকটকে ইটগুলো বের করা হয়। কারণ এই ইটগুলো বের হওয়ার আগে শ্রমিকের যে পরিশ্রম, সেই পরিশ্রমগুলো কিন্তু রয়েছে এই ইটভাটার।